আপনি একজন ইমাম সাহেব, বেতনই পান ৩,০০০, সেই টাকা দিয়ে তারপর সংসারে দিতে হয়।
হয়ে মুরগি পালন করবেন। জি, আপনি যদি কোথাও চাকরি করেন, উদ্যোক্তা না হন, চাকরি করেন, তাহলে আপনার প্রতি মাসের 30 তারিখে বা 1 তারিখে যে বেতনগুলো পাবেন, এগুলো কিন্তু আগেই নির্ধারণ যায়।
আচ্ছা, আগেই খরচ করতে হয়ে যায়,
না না, আগেই নির্ধারণ যায় কোন কোন খাতে খরচ হবে।
রাইট?
হ্যাঁ, যে আমি এই মাসে বেতন পেলে ওটা অমুক জায়গায় ওখানে কিস্তি বা ওখানে ওরে এত টাকা দেবে, এটা আগেই কিন্তু শিডিউল হয়ে গেছে শেষ।
আচ্ছা,
পরের মাসে বেতন এটা কিন্তু উদ্যোক্তার ক্ষেত্রে এটা কখনো হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মার্শাল্লাহ। তো কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
মার্শাল্লাহ। খামারের বয়স কত?
প্রায় 7 বছর।
৬-৭ বছর।
জি
৬-৭ বছর শুধু ফার্মই পালন করা হয়েছে?
হ্যাঁ, শুধু ফার্মি।
শুধু ফার্মই আসা কেন?
আর শুরুতে আসলে মুরগিগুলো আমার কাছে দেখতে খুব একটা সুন্দর লাগছে। আপনি দেখেন কিন্তু অন্যান্য শৌখিন মুরগির মতো এই মুরগিগুলো যখন ডিম দেয় বা বাচ্চার বয়স যখন কালারটা আসে সাদা কালো, তখন দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগে।
আচ্ছা
হ্যাঁ, তো সেখান থেকে এগুলো দেখে মনে করে যে সুন্দর লাগে, সেখান থেকে হয়তো মানে ডিমও বেশি দেয় সবাই বলতে। তো সেখান থেকে আমি 100 বাচ্চা প্রথমে ক্রয় করি। আর তখন বাচ্চার রেট ছিল মনে হয় যে 23-24 টাকা এরকম। 100 বাচ্চাদের ক্রয় করার পরে সেখান থেকে হচ্ছে যে ফার্মিতে আসে।
আচ্ছা, এই যে এখন কিন্তু গরম, মানে আমি কিন্তু টিকতে পারতেছি না, মানে খুব গরম অবস্থা। তো এর মধ্যে আসলে এই ফার্মি মুরগি পালন করার পলিসি কি?
হ্যাঁ, পলিসি হচ্ছে যে ফার্মিতে সাধারণত গরমে আমাদের বেশি একটা সমস্যা হয় না। অন্যান্য খামারে যেগুলো সাধারণত ব্রয়লার বা লেয়ার করে, ওই সমস্ত খামারিদের সাধারণত গরমে মুরগি স্টক করার সম্ভাবনা বেশি হয়। কিন্তু আমাদের ফার্মিতে ওরকমভাবে কোনো ধরনের দুর্ঘটনা হয় না, আর আশা করছি হবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা প্রায় লক্ষ্য করছি এগুলো প্রচুর পরিমাণে গরম হিট নিতে পারে, কিন্তু ঠান্ডা একটু বেশি আক্রান্ত করে এগুলোকে। তারপর আমরা ব্যাকআপ হিসাবে ফ্যান রাখছি, এরপরে উপরে চালের উপরে ঝর্ণা দিছি পানির জন্য, মোটামুটি ঠান্ডায় থাকে।
না তার মানে মেন কথা হলো যে অন্যান্য মুরগির চাইতে ফার্মের হিট স্ট্রোক অনেক কম, অনেক।
হ্যাঁ, এটা অনেক কম। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো।
এটা তো মিশরি জাত বলে না কি বলে ফার্মের?
জি, মিশরের জাত, এটা উৎপত্তিস্থল মিশর থেকে। এটা বাংলাদেশে কিন্তু বর্তমানে খুবই আলোড়ন, মানে এলাকায় হয়ে গেছে পুরা ফার্মিটা। আমি কিন্তু একসময় নতুন উদ্যোক্তা ছিলাম, কোনো ধরনের ট্রেনিং ছাড়া আমি শুরু করছি।
আচ্ছা, এই যে আপনি বললেন নতুন উদ্যোক্তা ছিলেন, আপনার শুরুটা কিভাবে হলো একটু বলেন যদি।
জি হ্যাঁ, শুরুতে আমি 3000 টাকা পুঁজি দিয়ে কিন্তু শুরু করছিলাম 100 ফার্মে দিয়ে।
কিরকম ৩,০০০ পুঁজি?
এটা আমি যখন মসজিদ চাকরি করতাম, তো সেখান থেকে হচ্ছে যে 3000 টাকা, হ্যাঁ, ইমামতি করতাম।
মসজিদে চাকরি ইমামতি করতেন, মাত্র ৩,০০০ টাকা ইমামতি দিত
জি হ্যাঁ, 3000 টাকা তখনকার আমার 3000 টাকা ছিল তখন, আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
আজ 7-7 বছর আগে।
হ্যাঁ, 3000 টাকায় ছিল তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আবার হাফেজ হয়েছি প্রায় এক যুগ আগে, 2013 সালে, হ্যাঁ, 12-13 সালের দিকে সেখানে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমি মসজিদে যখন ইমামতি করতাম, তো সেখান থেকে এক মাসের বেতন দিয়ে আমি এটা শুরু করছিলাম।
আর
শুরু থেকে ফ্যামিলিগত সাপোর্ট দিছিল বা নিজের ইচ্ছায়?
না না না, শুরুতে তো ওরকমভাবে কেউ সাপোর্ট করে না, নিজের ইচ্ছে। জি, আপনাদের ভিডিও এরকম
তা আপনি কি করে ভাবলেন যে আসলে আপনি একজন ইমাম সাহেব, বেতনই পান ৩,০০০, সেই টাকা দিয়ে তারপর সংসারে দিতে হয়?
হয়ে মুরগি পালন করবো। জি হ্যাঁ, এটা একবার সত্য কথা হচ্ছে যে আপনি যদি কোথাও চাকরি করেন, উদ্যোক্তা না হন, চাকরি করেন, তাহলে আপনার প্রতি মাসের 30 তারিখে বা 1 তারিখে যে বেতনগুলো পাবেন, এগুলো কিন্তু আগেই নির্ধারণ যায়।
আচ্ছা, আগেই খরচ করতে হয়ে যায়,
না না, আগেই নির্ধারণ যায় কোন কোন খাতে খরচ হবে।
রাইট?
হ্যাঁ, যে আমি এই মাসে বেতন পেলে ওটা অমুক জায়গায় ওখানে কিস্তি বা ওখানে ওরে এত টাকা দেবে, এটা আগেই কিন্তু শিডিউল হয়ে গেছে শেষ।
আচ্ছা,
পরের মাসে বেতন পাবে এটা কিন্তু উদ্যোক্তার ক্ষেত্রে এটা কখনো হবে না, কারণ আপনার এই মাসে আমার 20,000 টাকা লাভ হতে পারে, পরের মাসে 20,000 টাকা লস হতে পারে। এই জন্য হচ্ছে উদ্যোক্তা হওয়াটা সহজ আমি মনে করি, কারণ চাকরির টাকা আপনার আগেই শেষ হয়ে যায়, উদ্যোক্তার টাকা আপনার দেখেছি এই মাসে আপনি বেশি লাভবান হয়েছেন, আপনার বিভিন্ন কাজে খাটাইতে পারতেছেন, এই মাসে বেশি খরচ কম, লাভ কম হয়েছে, আপনার খরচটা কম করলে ঠিক আছে না, আর লাভটা বেশি হয়েছে একটা ইনভেস্টটা অন্য জায়গায় বেশি করলেন, কিন্তু আপনার চাকরির টাকাতে আপনাকে শিডিউল করা আছে, আমি পাবোই পাবো, এটা উদ্যোক্তার কোনো নিশ্চয়তা নাই যে আমি পরের মাসে কত টাকা পাবো না পাবো, তো এই জন্য আগে থেকে সঞ্চয় করে থাকি।
তাহলে ভালো কোনটা আপনার মতে?
হ্যাঁ, আমি মনে করি উদ্যোক্তা হওয়া, কারণ অন্যগুলো আমি হয় চাকরি না করে নিজে চাকরি নিজেই করাটাই ভালো।
তারপরে এই যে আপনি শুধু যখন করলেন, আপনি যখন ৩,০০০ টাকা বেতন পাইলেন শুরুতে, আপনার টার্গেট ছিল কি যে আমি চাকরি করবো না?
জি জি, না না, চাকরি কেন করবো, আমি চাকরি দিব মানুষকে, এরকম যদি হয় তাহলে আমাদের আর বেকার থাকবে না, চাকরি আমি মানুষকে।
দেখেন দর্শক, একজন ইমাম সাহেব উনি ৩,০০০ টাকা বেতন পাইতো, কিন্তু ওনার টার্গেট ছিল যে আমি ৩,০০০ টাকা না, আমি এটা উদ্যোক্তা হব, মানে টার্গেট থাকতে হবে।
হ্যাঁ, উদ্যোক্তা, হ্যাঁ এইটাই।
আপনি এখানে টোটাল কতগুলো মুরগি আছে, বাচ্চা আছে এখন?
প্রায় 4,000 এখানে এখন রেডি আমাদের কাছে স্টক একদিন আর আছে 1 মাস এই বয়সের মুরগি আছে, ওরকম আছে যে 3 মাস বয়সের কিছু পাম।
৪,০০০। কী কী সাইজ আছে এখানে? ওই যে ওই রুমে কি আছে? এটা ৩ মাস।
হ্যাঁ জি, হ্যাঁ, ওগুলো হয়তো 2 থেকে 2.5 মাসের ভিতরে আশা করছি রানিং ডিমে চলে আসবে, 2 মাস কিংবা 2.5 মাসের মধ্যে।
ওগুলো কি বিক্রির জন্যই? আচ্ছা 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 আচ্ছা, এইটা একশো ডিমের জন্য না মাংসের জন্য?
ফার্মিটা ডিমের জন্য বেটার, যে মহিলাগুলো মাংসের জন্য আপনারা যদি ফার্মি করতে চান সেক্ষেত্রে পুরুষগুলোকে আলাদা করতে হবে প্রথমত।
আচ্ছা,
দেখা গেছে আমরা কোথাও থেকে 500 পিস 1000 পিস একদিনে বাচ্চা নিলাম বা 15 দিন বা 1 মাসের বাচ্চা নিলাম, এই বয়সের বাচ্চা কিন্তু মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলাটা কিন্তু কম্পেয়ার করা যায় না, আলাদা করা যায় না, তখন আপনাকে অ্যাভারেজে নিতে হবে।
রাইট।
তো সেখান থেকে কিছুদিন পর দেখা গেছে 1.5 মাস 2 মাস হয়ে গেলে কিন্তু মেল ফিমেল চিনে যাবে, পুরুষ মহিলা চিনে গেলে আপনি মহিলাগুলো ডিমের জন্য প্রস্তুত করলেন আর পুরুষগুলো মাংসের জন্য সেল করে দিন, তখন কিন্তু ভালো একটা প্রফিট হবে।
নতুনদের জন্য আসলে কয়দিনের বাচ্চা নিলে ভালো? একদিন আছে আপনার এখানে, আপনার কাছে একদিন আছে, 15 দিন আছে, 1 মাস আছে, 1.5 মাস আছে, কোনটা আসে তাদের জন্য সুবিধা?
হ্যাঁ, 15 দিন আছে, 1 মাস, 1.5 মাস। হ্যাঁ, আমি মনে করছি যে 1 মাসের বাচ্চাটা মাঝখানে বাচ্চাটা নেওয়া বেটার।
আচ্ছা আচ্ছা, কেন?
হ্যাঁ, কারণ 1 মাসের ভিতরে প্রায় 4 থেকে 5টা ভ্যাকসিন করা লাগে, বয়স অনুযায়ী আমাদের ভ্যাকসিনগুলো করা দেওয়া আছে। এক মাসের ভিতরে হচ্ছে যে আপনার বোর্ডিংটা কমপ্লিট হয়ে যায়, আর বোর্ডিং করা লাগে না। 1 মাস পরে নিয়ে শুধু খাবার আর পানি দিবেন, আর টোটালি আর কোনো কাজ নেই। এরপরে আর কোনো এক্সট্রা আপনাকে দেখভাল বা বেশি একটা যত্ন নিতে হবে এরকম কোনো বিষয় আর নেই। এখান থেকে শুধু আপনি মোটামুটি শুধু খাবার পানি দিবেন, কারণ আপনি দেখতেছেন এখানে মোটে আর কোনো কাজ নেই, মুরগিগুলো বড় হয়ে যায় 1 মাসে মোটামুটি।
আমি যদি 1000 ফার্মি মুরগি পালন করতে চাই কতটুকু জায়গা লাগবে?
1000 মুরগির জন্য সাধারণত এই ফার্মি মুরগির জন্য 1000 স্কোয়ার ফিট হলে হয়, তবে আর একটু বেশি রাখাও ভালো। ফার্ম মুরগিতে আমরা 1.5 স্কোয়ার ফিট বলে থাকি, যেটা 1500 স্কোয়ার ফিট।
আর খামারটা কোন দিক কোন দিক করলে ভালো হয়?
আমারও পূর্ব পশ্চিম হতে হবে লম্বা, আর ফাঁস, হ্যাঁ হ্যাঁ, আর একটু ফাঁস হতে হবে যে আপনার দক্ষিণ আর উত্তর।
এবং আপনার মতো আলো বাতাস খোলা থাকতে হবে। হ্যাঁ
আর এমন একটা জায়গায় সেটা নির্ধারণ করতে হবে যাতে সেখানে মানুষের চলাচল কম থাকে, একটু নিরিবিলি জায়গায় আলো বাতাস চলাচল থাকে, তাহলে মুরগি এবং ডিম দুটোই উৎপাদন ভালো থাকে এবং মুরগি সুস্থ থাকে।
আচ্ছা, 1000 যদি আমি করতে চাই, আমি শেডমেট বাদ দিলাম, আমার কত টাকার?
জি
আর এই বাচ্চা তো ডিম দিবে 6 মাস আগে, তো ডিম দিবে 5.5 থেকে 6 মাস, তাহলে এই 6 মাসের খরচ কত আসবে বাচ্চা সহ?
হ্যাঁ। আর তাও ভাই 6 লাখ, 6 থেকে 7 লাখ টাকা আমার ইনভেস্ট হবে 1000, হ্যাঁ 5 মাসে, হ্যাঁ 1000 বাচ্চা।
5 মাস 1000 বাচ্চা খাবারটাও সহকারে মোটামুটি 6 থেকে 7 লাখ টাকা লাগবে পুঁজি, ঘর বাদ দিয়ে, তার মানে 10 লাখ, লাখ 10 টাকা।
জি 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 এরকম।
এনে কি?
হ্যাঁ, বাচ্চা ফার্মে আপনি ডিমের জন্য তো লাভ দশে, আপনার যদি শেডের খরচ বাদ দিয়ে ফার্ম মুরগি, আমরা ডিমের মুরগি বর্তমানে বাজারে ক্রয় করতেছে, বিক্রি হচ্ছে 800 টাকা।
আচ্ছা
800 টাকা একটা ডিমের মুরগি যদি বিক্রি,
না, ফার্মির দিবে তো মেলা, ফার্মি তো 12 টাকা নিচে দিবেই না আপনার।
মানে আমি ডিমের মুরগির কথা বলতেছি, রানিং ডিম দেওয়া মুরগি 800-900 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেখান থেকে আপনি যদি নিজে উৎপাদন করে বড় করেন তাহলে দেখা যাচ্ছে 600 টাকা বা 700 টাকা খরচ হবে বড় করলে। তো পার মুরগি যদি 700 টাকা খরচ হলে আপনার 7 লাখ টাকা এখানে এমনি পুঁজি লাগবে আশা করি।
সহজ হিসাব।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমার 6 মাস পরে আমার 1000 থেকে কত পিস ডিম আসবে প্রতিদিন?
আমি আশাবাদী প্রতিদিন 800 প্লাস ডিম আসবে যদি নিয়মতান্ত্রিক ঠিক থাকে সব।
800।
জি।
800 ডিমের দাম কত যদি 12 টাকা হয়?
আর বর্তমানে তাও আপনার যদি 80,000 আর যে
আসলে 10 টাকা ধরলাম, 80,000 টাকা, সরি 8,000 টাকা প্রতিদিন।
10 টাকা ধরলে 80,000, না 8,000 টাকা, হ্যাঁ, প্রতিদিন 8,000 টাকা।
এখন ওই প্রতিদিন ওই 1000 মুরগি কত টাকা খাবার খাবে?
এখন তো আসলে ডিমের দাম একবার নর্মালি 12-15 টাকা বাজারে মুশকিল।
এই 1000 মুরগি, এই 1000 মুরগি সে প্রতিদিন খাবার খরচ কত আদার্স খরচ সহ?
আর দেখা যাচ্ছে আমাদের 1000 মুরগি কিন্তু 100 গ্রাম খাবার খায় না।
আচ্ছা,
যদি আমি 100 গ্রামও ধরি তাহলে সেক্ষেত্রে বর্তমান বাজারে ফিটে এক্সট্রা ফিট খাওয়াই ন্যাচারালি, কিন্তু আমরা গম, চাউলের খুদ, ধান ভাঙা, ভুট্টা ভাঙা এগুলো কিন্তু খাওয়াইতে পারে, তখন কিন্তু খরচটা আরও কমেও আসবে। তো আপনার টোটালি আপনার এখন বাজারে খাদ্যের দাম হচ্ছে 60 টাকা কেজি, তাহলে 100 গ্রাম খাবার খাবে দৈনিক হচ্ছে, হ্যাঁ এরকম।
তাহলে 1000 কত খাবে?
তা দৈনিক 100 গ্রাম খাবার খালে আপনার একটা মুরগির দৈনিক 6 টাকার খাবার খাবে। ডিম আসতে তো আমার টোটাল হ্যাঁ হ্যাঁ 10 টাকা ডিমে দিলে পার মুরগিতে আমার দৈনিক 4 টাকা করে লাভ থাকতেছে, হ্যাঁ পার মুরগিতে।
তাহলে 6টা খাবার খাবে 80টা, তার 4 টাকা লাভ থাকতেছে,
তো সেখানে আমার যদি 700 ডিম দেয় আর 4 7 28, প্রায় প্রতিদিন 250 টাকার মতো থাকতেছে।
প্রফিট থাকবে।
জি
প্রফিট কিন্তু খুব একটা বেশি না, কারণ টাকা কিন্তু ইনভেস্ট প্রচুর, এখানে 10 লাখ টাকার মতো আপনি ইনভেস্ট হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে শুরুতে একটু একটু কম করে যায়।
তারপর আপনার
আমার এখানে কিন্তু 10 লাখ টাকা 15 লাখ টাকা ইনভেস্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু সেটা আমার থেকে এখন বেশি একটা মনে হচ্ছে না। কারণ কি, আমি ধীরে ধীরে ইনভেস্ট করছি। আপনি প্রথমে 200-300 পিস বাচ্চা নেন, যাদের ইনভেস্ট বেশি আছে, দেখেন অনেক প্রবাসী আছে তাদের টাকা বেশি আছে, তারা কিন্তু চাইলে প্রথমে 1000 দিয়ে শুরু করতে পারেন। আর যারা হচ্ছে যে ইনভেস্ট একটু কম, 200-300 পিস দিয়ে শুরু করেন, 1-1.5 লাখ টাকা ইনভেস্ট হোক, এরপর আস্তে আস্তে আপনার সেখান থেকে আয় হবে, ইনভেস্ট করবেন, আয় হবে, ইনভেস্ট করবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যায় বিষয়টা।
এই যে আপনি কিন্তু হাফেজ মানুষ, আপনাকে কিন্তু আসলে আমি মনে করি যে আপনাকে মানুষ ফলো করবে করে।
হ্যাঁ, মানুষ অনেক আমাকে রেসপন্স করে, মানুষ ফোন দিয়ে বলে যে আপনি তো ফার্মে মুরগি বিক্রি করতে করতে ভাইরাল হয়ে গেছে।
আমি তো সেটাই বলতেছি যে আপনি একজন ভাইরাল, ভাইরাল শব্দটা আসলে ফেসবুকের শব্দ, তাই মনে করে আপনি একজন হনেস্ট মানুষ, হাফেজ মানুষ, আপনাকে মানুষ অনেকেই রেসপেক্ট করে, যেটা আসলে সবাইকে করে না।
জি হ্যাঁ, জি
যতটুকু অনেকে রেসপেক্ট না করে তার চেয়ে আপনাকে ভালো করে রেসপেক্ট করে।
জি আলহামদুলিল্লাহ।
তো সেই হিসাবে আদৌ কি মনে করেন যে এই যে আমরা ফার্মি মুরগি আপনি পালন করতেছেন 7 বছর, এখান থেকে কি লাভজনক আসা সম্ভব?
আমি আশা করছি পোলট্রি সেক্টরে আপনারা লাভ করা খুবই সহজ, তবে হচ্ছে যে আপনাকে মেধা শ্রম দুইটাই কাজে লাগাতে হবে।
আচ্ছা, মানে মেধা কি শ্রম কি এটা বলেন তো দেখি।
হ্যাঁ, সেজন্য হচ্ছে যে সর্বপ্রথম হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা 10-15 লাখ টাকা পুঁজি আছে, আইসে খামার একটা দিয়ে দিলাম, 2-3 হাজার বাচ্চা আনিয়ে উঠাই দিলাম, কিছু জানি না বুঝি না, তাহলে আপনার মেধার এটা এনে বোকামি করলেন, মেধাটাকে সঠিক জায়গায় আপনি ইয়ে করেন নাই, ইনভেস্ট করেন না, আপনার মেধাটাকে জায়গা অনুযায়ী ইনভেস্ট করলে তাহলে সেখানে আপনি লভ্যাংশটা বাইর করতে পারবেন।
আচ্ছা, আর পরিশ্রম, আর আরেকটা কি?
তো এই জন্য হচ্ছে যাই, হ্যাঁ, আরেকটা হচ্ছে পরিশ্রম। দেখা গেছে আপনার টাকা আছে, আপনি চিন্তা করলেন যে আমি যদি প্রতি মাসে আমার যে পরিমাণ টাকা আছে এখান থেকে আমি একটা লেবার খরচ প্রতি মাসে 15,000 টাকা, তাহলে আমার টাকা কমতেছে না, তাহলে সেখান থেকে আপনার লভ্যাংশটা কীভাবে পাবেন?
আচ্ছা,
আপনাকে করতে হবে, ফ্যামিলি মেম্বার দিয়ে করতে হবে, নিজেকে করতে হবে। দুইজন শ্রমিক খাটালে 30-40 হাজার টাকা মাসে দেওয়া লাগবে। ওটা যদি আপনি নিজে করেন একটু সময় নিয়ে, তাহলে ওই প্রফিটটা আপনার আসতেছে, তাহলে এক্সট্রা প্রফিটের সাথে এগুলো যোগ হচ্ছে, তাহলে সহজে কিন্তু আপনি আগাতে পারবেন। তো এই জন্য পরিশ্রম এবং মেধা দুইটাই কিন্তু আপনার কাজে লাগে।
পরিশেষে যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ থাকবে
আমার তো পরামর্শ থাকে আপনার হচ্ছে যে উদ্যোক্তা হতে হলে কিন্তু কিছু বাধা আসবে। তার আপনি যে একটা জিনিস চিন্তা করবেন যে গন্তব্য সঠিক জায়গায় যেতে হলে কিছু মন্তব্য শুনতে হবে, মানুষের কথা শুনতে হবে, কটু কথা শুনতে হবে, না হলে কিন্তু আপনি সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে না।
যেগুলো আপনার দ্বারা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যেরকম একটা প্রবাদ বাক্য আছে, গন্তব্য পৌঁছাতে হলে কিছু মন্তব্য শুনতে হবে। তো এই জন্য হচ্ছে যে মানুষ নানান ধরনের কথা বলে, এইগুলোর দিকে আপনাকে তাকাতে হবে না, আপনি আপনার গতিতে এগিয়ে যেতে হবে, উদ্যোক্তা তৈরি করতে হবে, উদ্যোক্তা হতে হবে। আর তার সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা দেখা গেছে অনেকে চাকরি করেন, এটার পাশাপাশি 50 পিস হোক ফ্যামিলির ডিমের চাহিদাটা হোক, আপনি দেখেন বাজারে ডিম মাংসের এখন পরিস্থিতি দেখতেছেন কি অবস্থা একটা, এই চাহিদাটা পূরণ করতে আপনি কিন্তু শুরু করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একটা লাভ।
ওটা তো একটা লাভ, আপনি তো কিনে কিনতে হচ্ছে না।
আপনি কিনতেছেন না, আপনি কিনতে গেলে 15 টাকা কিনতে হবে, খরচ করতে গেলে 5-7 টাকা উৎপাদন খরচ হচ্ছে, তাহলে এই জন্য তো আপনার শুরু করে দেওয়াটা বেটার আমি মনে করি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে, সবাই দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আসলে দেখেন, সফলতা হতে হলে আপনাকে নিজে কাজ করতে হবে, নিজে বুঝতে হবে। আমাকে দেখে না বা হাফেজ সাহেবকে দেখে না। আপনি যদি মনে করেন না এই ব্যবসাটা আপনাদের প্রযোজ্য, আপনি করবেন, লাভ করলেও আপনি করবেন, লস খেলেও আপনি করবেন, তবে চিন্তা ভাবনা করে করবেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।